নিশি যখন বুঝতে পারলো তার সাথে কী হচ্ছে, সে ছটফট করতে শুরু করলো, কিন্তু ফারিসকে এক বিন্দু মাত্র সরাতে পারলো না। ফারিস নিজের কাজে মগ্ন, তার চোখে ভয়ের ছাপও নেই। কিছুক্ষণ পর ফারিস নিশিতাকে ছেড়ে দিয়ে ধীর কণ্ঠে বলল, এবার বুঝলি কতটা ভালোবাসি তোকে। তোকে নিজের করে পাওয়ার জন্য নিজের স্বপ্নগুলোকে বিসর্জন দিয়েছি জান। আর এখন যদি তুই আমার না হোস তাহলে তুই কারো হবি না। এদিকে নিশিতা এই কোন ফারিসকে ভাইকে দেখছে নিজে বুঝতে পারছে না। লজ্জায় গাল দুটো লাল হয়ে আছে। ফারিস নিশিতার দিকে একবার তাকিয়ে বাঁকা হাসি দিয়ে ফারিস তারপর বসলো সামনের সিটে এবং গাড়ি চালানো শুরু করলো। হাই স্পিডে গাড়ি এগোতে লাগলো। নিশিতা ভাবনার থেকে বের হয়ে নিশিতা কান্না ভেজা চোখে ফারিসের দিকে তাকিয়ে বলল, দেখুন ফারিস ভাই, আমি কিছু করিনি, আপনি রাগ করবেন এজন্য আপনাকে কিছু বলিনি। আমি নাভিদের সাথে কথাও বলিনি, বিশ্বাস করুন ফারিস ভাই। নিশিতার এই কথাই ফারিস আরও বিরক্ত হয়ে বলল, ইডিয়েট, আমি তোর ভাই না। আর একবার ভাই বলে ডাকলে পরিণামটা খুব খারাপ হবে। তুই আমাকে চিনিস না। নিশিতা ভয়ে কাঁপতে লাগলো। তারপর বাইকের দিকে তাকিয়ে হাত জড়িয়ে বলল, আপনি কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে? এটা তো বাড়ির রাস্তা না, আপনি প্লিজ আমাকে বাড়ি নিয়ে চলুন। ফারিস আর কোনো উত্তর দিল না। পুরো রাস্তায় নীরবতা ঘিরে রাখলো। শুধু হাই স্পিডে গাড়ির আওয়াজ বাজছে চারপাশে। ঢাকা শহরের কোলাহল ধীরে ধীরে পেছনে পড়ে যাচ্ছিল। ফারিস কালো মার্সিডিজটা যখন শহরের শেষ প্রান্তে পেরিয়ে আরও ভেতরে দিকে ঢুকলো, নিশিতার বুকের ভেতর অজানা এক শঙ্কা জমতে শুরু করলো। চারপাশে হাইওয়ের আলো ফুরিয়ে গিয়ে জায়গা নিচ্ছিল গাছপালা, ফাঁকা জমি আর নীরবতা। হঠাৎ করেই গাড়ি থেমে গেল। নিশিতা অবাক হয়ে জানলার বাইরে তাকালো। তার চোখের সামনে যে দৃশ্যটা ভেসে উঠল তা সে কল্পনাও করেনি। ঢাকা শহর থেকে বেশ কিছুটা দূরে সবুজে ঘেরা এক বিশাল বাগানবাড়ি। ডুপ্লেক্স বাড়িটা যেন আধুনিকতা আর স্বপ্নের নিখুঁত মিশেল। শহর আলোয় বাড়িটার সৌন্দর্য আরও ফুটে উঠেছে। শহরের ভিড় থেকে এত দূরে এমন একটা জায়গা সচরাচর দেখা যায় না। নিশিতা গাড়ি থেকে নামার আগেই ফারিস দরজা খুলে দিল, কিন্তু কিছু বুঝে ওঠার আগেই ফারিস হঠাৎ করে নিশিকে কোলে তুলে নিল। ফারিস ভাই! নিশির গলা কাঁপছিল, কিন্তু ফারিস একটুও থামল না। কাঁধে তুলে নেওয়া অবস্থায় নিশির চোখ চারদিকে ছুটে বেড়াচ্ছে। সে লক্ষ্য করলো বাড়িটার সাজসজ্জা অদ্ভুতভাবে তার নিজের পছন্দের সঙ্গে মিলে যাচ্ছে। রং, আলো, খোলা জায়গা সবকিছু যেন তার মনের মতো করে বানানো। কিন্তু এটা কি সম্ভব? এটা কিভাবে সম্ভব? নিশিতার মাথায় ভেতর প্রশ্নের পর প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। বাড়ির ছাদের উপরে বড় বড় অক্ষরে লেখা স্কাই অ্যাঞ্জেল। নিশি থমকে গেল। এই নামের মানে সে বুঝতে পারল না কিছু, কিন্তু অদ্ভুত একটা অনুভূতি বুকের ভিতর কাঁপন তুলল। বাড়ির চারপাশে একটা বিশাল একটা সুইমিং পুল, চারপাশে প্রচুর গাছপালা, আর তার মাঝখানে সবচেয়ে বেশি চোখে পড়ছে গোলাপ ফুল। লাল, গোলাপি, সাদার নানান রঙের গোলাপ যেন পুরো জায়গাটা দখল করে আছে। নিশির মনে হলো এই বাড়িটা শুধু ইট পাথরের তৈরি না, এর ভিতরে কোনো এক অজানা গল্প লুকিয়ে আছে। ফারিস গটগট করে হাঁটতে হাঁটতে বাড়ির ভেতর ঢুকে পড়ল। নিশি তার বুকে ধকধক করছে, সে কিছু বলতে পারছে না। সিঁড়ি বেয়ে উপরে উঠে একমাত্র বড় রুমটাতে নিয়ে গিয়ে ফারিস হঠাৎ করে নিশিকে বেডের উপর ছুঁড়ে মারল। নিশির শরীরে ব্যথার ঝাঁকুনি খেলল। সে উঠে বসে কাঁপা কণ্ঠে বলল, কেন এনেছেন আমাকে এখানে আপনি? আমাকে এখনই বাড়ি পৌঁছে দিন, সব কথা আমি বাড়ি গিয়েই সবাইকে বলবো। এই কথা বলে নিশিতা উঠে দাঁড়িয়ে দরজার দিকে যেতে চাইল। ঠাস! ফারিস সজোরে একটা চড় বসিয়ে দিল নিশির মুখে। নিশি আবারও ভারসাম্য হারিয়ে বিছানায় পড়ে গেল। চোখের সামনে অন্ধকার নেমে এলো, কান ঝাঝা করছে। ফারিস রাগে ফুসতে ফুসতে বলল, কি বললি? বাড়ি গিয়ে কাকে বলবি? কয়েক সেকেন্ড চুপ থেকে সে নিজের রাগটা সামলে নিল। গলা ঠান্ডা করে বলল, দেখ, বেডের উপর যা যা আছে সেগুলো পরে রেডি হয়ে নিচে আসবি। 30 মিনিট সময় দিলাম, দেরি করবি না। এই বলে ফারিস বাইরে বেরিয়ে দরজাটা তালা দিয়ে নিচে নেমে গেল। নিচে গিয়ে সে ফোন করে নিহানকে কল দিল, কোথায় তোমরা? এই তো স্যার চলে এসেছি। ফারিস আর কিছু না বলে কল কেটে দিল। ফোন পকেটে ঢুকাতে ঢুকাতে ঠোঁটের কোণে ঠান্ডা হাসি ফুটে উঠল, যেন যেটা কিছুদিন পর হওয়ার কথা ছিল সেটা আজই হবে। ফাইনালি তুই ফারিস ওয়াহেদ চৌধুরীর হবেই। এদিকে উপরের ঘরে নিশি দরজা খোলার আপ্রাণ চেষ্টা করছে, লক খুলছে না। শেষমেশ ক্লান্ত হয়ে দরজার সঙ্গে পিঠ ঠেকিয়ে মেঝেতে বসে পড়ল সে। চোখ বেয়ে নীরবে পানি গড়িয়ে পড়ছে। ফিসফিস করে বলল, আমার সাথে এমন কেন করছেন ফারিস ভাই? হঠাৎ তার মনে পড়ল ফারিস তাকে রেডি হতে বলেছে, দেরি হলে আমার মার খেতে হবে। এই ভয়টা তার শরীরটা শিউরে উঠল। নিশি ধীরে ধীরে উঠে দাঁড়িয়ে বেডের দিকে তাকালো। সেখানে রাখা লাল খয়েরি রঙের একটা সিল্কের শাড়ি, পাশের ভারী একটা জুয়েলারি বক্স আর সাজগোজের সব জিনিস। কাঁপা হাতে নিশি শাড়িটা তুলে নিল। শাড়ি পরতেই সে আরও অবাক হয়ে গেল। শাড়িটা যেন তার শরীরের মাপে বানানো। প্রতিটা ভাঁজ, প্রতিটা আঁচল নিখুঁতভাবে বসে গেল। তার লজ্জা আর অস্বস্তিতে নিশির বুক ধকধক করতে লাগলো। তার সাজতে ইচ্ছা করছে না, তবুও ভয় তাকে বাধ্য করলো। আয়নার সামনে দাঁড়িয়ে সে ঠোঁটে গাঢ় খয়েরি রঙের লিপস্টিক দিল, এলোমেলো চুলগুলো গুছিয়ে খোপা বাঁধলো, তারপর জুয়েলারি বক্স খুললো। ভেতরে তাকিয়ে নিশি বুঝে গেল কম করে হলেও 10-12 ভরি গয়না। নিশির চোখ ভরে উঠল, কিন্তু মুখে কোনো শব্দ এলো না। এই বাড়ি, এই সাজ, এই প্রস্তুতি সবকিছু যেন কোনো অজানা ভবিষ্যতের দিকে তাকে ঠেলে দিচ্ছে। কিন্তু নিশি জুয়েলারি বক্স থেকে আর কিছু নিল না। ভারী গয়নাগুলো একে একে উপেক্ষা করে সে শুধু তার হাতে দুটো সোনার চুড়ি পরল। চুড়ির নরম ঝনঝন শব্দটা ঘরের নিস্তব্ধতায় অদ্ভুতভাবে কানে লাগলো। তারপর গলায় হালকা ডিজাইন করা একটা সোনার হার পরল, যেটা খুব বেশি চোখে পড়ার মতো না, কিন্তু অস্বীকার করার উপায় নেই। নিশির মনে হলো সে যেন ইচ্ছে করে নিজেকে সংযত রাখছে, যেন বলছে আমি পুরোটা মেনে নিচ্ছি না, আবার পুরোটা অস্বীকারও করছি না। আয়নার সামনে দাঁড়িয়ে সে নিজেকে দেখলো। লাল খয়েরি শাড়িতে নিশিকে আজ অন্যরকম লাগছে, পরিণত, নীরব, কিন্তু ভেতরে ভেতরে ভাঙা। সে চুপচাপ দাঁড়িয়ে রইল। তার মনের এক পাশ ফিসফিস করে বলছে, তুই তো এটাই চেয়েছিলি নিশি, ফারিসকে, তার ভালোবাসাকে। তাহলে এখন এত কষ্ট পাচ্ছিস কেন? যাকে ভালোবাসিস তাকে অস্বীকার করছিস কেন? কিন্তু ঠিক তখনই তার মস্তিষ্ক কঠোর স্বরে বাধা দিল, না, যা হচ্ছে ঠিক হচ্ছে না। ভালোবাসা জোর করে আদায় করা যায় না। আজ এই একটা সিদ্ধান্ত, এই একটা মুহূর্ত তোর পুরো জীবনের পথ বদলে দিতে পারে।
নিশিতার বুকের ভেতর চাপা একটা কান্না জমে উঠল। সে গভীর শ্বাস নিল, আবার ছাড়ল। চোখের কোণে পানি জমে উঠলেও সে ফেলল না। নিচতলার তখন অন্য দৃশ্য। ফারিস কাজী সাহেবের সাথে নিচু স্বরে কথা বলছিল। তার কণ্ঠে দীর্ঘতা, চোখে অদ্ভুত এক প্রত্যয়। হঠাৎ সে নিহানের দিকে তাকিয়ে বলল, নিহান, তুমি গিয়ে উপরে ম্যামের দরজাটা খুলে দাও, আমি ওকে আটকে রেখে এসেছিলাম। নিহান এক মুহূর্ত থমকে গেল, কিছু জিজ্ঞেস করলো না, শুধু মাথা নুইয়ে বলল, জি স্যার। সে সিঁড়ির দিকে এগিয়ে গেল। উপরে নিশি তখনও আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে সামলে নেওয়ার চেষ্টা করছে। মনের ভেতরের দ্বন্দ্বটা যেন আর সহ্য হচ্ছে না। ঠিক তখনই ক্লিক, দরজা খোলার শব্দ। নিশির শরীরটা কেঁপে উঠল। সে দরজার দিকে তাকালো, পা যেন মেঝেতে আটকে গেছে। দরজার হাতল ধীরে ধীরে নড়ল, তার মাঝেই চলবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।